নমস্কার বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা নিয়ে এলাম একদম বিশেষ বাংলা ধারাবাহিক পরশুরাম আজকের নায়ক এর পুরো বিশ্লেষণ। যারা এই সিরিয়াল শুরু করেছেন বা ভাবছেন শুরু করবেন, তাই স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা জানাবো এই সিরিয়ালের মূল কাহিনী, কাস্ট লিস্ট এবং জানাবো কেন এই শো এত জনপ্রিয়। তা চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। একদিকে সাধারণ মধ্যবিত্ত এক পরিবার, অন্যদিকে গুপ্ত গোয়েন্দা ও অপরাধের জগৎ। কিভাবে পারবে পরশুরাম তার রহস্য লুকিয়ে রাখতে? চলুন শুরু করি। পরশুরাম আজকের নায়ক এই সিরিয়ালটি শুরু হয়েছে দু হাজার পঁচিশ সালের দশই মার্চ থেকে এবং এই সিরিয়ালের গল্প খুব মজার। পরশুরাম একদিকে সাধারণ মধ্যবিত্ত পরিবারের একজন স্বামী ও বাবা, যার কাজ হলো প্রতিদিন মাছ বাজার থেকে শুরু করে সংসার, স্ত্রীর সঙ্গে ঘর চালানো, যেমন অন্য সাধারণ মানুষেরা করে। কিন্তু তার ছদ্মবেশের পেছনে লুকিয়ে আছে একটি রহস্য। আসলে তিনি হলেন একজন গোপন গোয়েন্দা। সে অপরাধ তস্করির বিরুদ্ধে লড়াই করে, আর এই কাজটি যেভাবে তিনি করছেন সেটা নিজের পরিবার ও তার স্ত্রী কেউ কিছুই জানে না। তা আমি প্রথমে বলেছিলাম যে এই সিরিয়ালটি এত জনপ্রিয় কেন, এই সিরিয়ালটির প্রতি মানুষ এত আকর্ষণীয় কেন? কারণ এই দরিদ্র family life versus undercover agent লাইফের শো এর মেগা আকর্ষণ ও suspense ড্রামা এবং যে আনএক্সপেক্টেড টুইস্ট, এই সব কিছুর জন্যই দর্শক এই সিরিয়ালে যুক্ত। এবার দেখি এই সিরিয়ালে কারা অভিনয় করেছেন, কারা লিড, কারা সাপোর্টিং এবং কারা এই চরিত্রগুলোকে জীবন্ত করেছেন। তো সবার প্রথমে আমি কথা বলবো ইন্দ্রজিৎ বোস। ইনি হলেন এই সিরিয়ালের মূল নায়ক পরশুরাম। এরপর তৃণা সাহা, পরশুরামের স্ত্রী। এরপর সাপোর্টিং কাস্টে আছেন কৌশিক ব্যানার্জি, ভরত কল, আরিয়া দাশগুপ্ত, অভিনব বিশ্বাস, সায়ন মুখার্জি, যারা এই সিরিয়ালের সাপোর্টিং অ্যান্টাগনিস্ট আদার রোলস করেছেন। এবং কিছু নায়িকাও আছেন সাপোর্টিং কাস্টে, যাদের নাম তানিষ্কা তিওয়ারি, প্রিয়া পাল, বিদিশা চৌধুরী, শম্পা ব্যানার্জি ও কিছু অন্যান্য চরিত্র রয়েছে। কেন পরশুরাম আজকের নায়ক এখন জনপ্রিয়? কারণ একদিকে পারিবারিক আবেগ, অন্যদিকে থ্রিলার ও রহস্য, দুই জগৎ একসঙ্গে।
এই ডুয়েল লাইফ কনসেপ্টগুলোই বাংলা ধারাবাহিকে নতুন এবং আকর্ষণীয় দেখায়। চরিত্রগুলো বাস্তব, মধ্যবিত্ত থেকে গোয়েন্দা, প্রত্যেকেই রিলেটেবল। এই গল্পের সারপ্রাইজেস, টার্ন, ইন্ট্রিগ, প্রতিটি এপিসোড নতুন, যেখানে কোনো বাঁক নেই। এই কারণেই দর্শককে ধরে রাখে। আর হ্যাঁ, লিড সাপোর্টিং কাস্টের অভিনয়ও সত্যি খুব প্রশংসনীয়। যদি আপনি অন্য বাংলা সিরিয়াল দেখেন, যেমন ড্রামা বা পিওরলি ফ্যামিলি শো, তার তুলনায় একটু প্রেডিক্টেবল। কিন্তু পরশুরাম আজকের নায়ক এর U S P suspense, realism, thriller, drama, যেখানে সব কিছুই মিক্স আছে। যদি আপনি অ্যাকশন প্লাস ফ্যামিলি করেন, তাহলে আমি বলবো এই সিরিয়াল আপনি মিস করবেন না। সো গাইজ, এটাই ছিল পরশুরাম আজকের নায়কের পুরো বিশ্লেষণ, গল্প, কাস্ট ও কেন এটি এখন এত জনপ্রিয়। তা আপনি কি দেখেছেন এই সিরিয়ালটি? যদি না দেখেন, আজ থেকেই দেখা শুরু করে দিন। এবং যারা বর্তমানে দেখছেন তাদেরকে বলছি, আপনার পছন্দের চরিত্র কে নিচে কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।